হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের দেশে কোনো পুরুষ কোনো মেয়েকে বিয়ে করার পরই প্রাথমিক পর্যায়ে তাদের মধ্যে প্রচুর ভালোবাসা বিদ্যমান থাকে। তারা একজন আরেকজনকে প্রচুর ভালোবাসে থাকে এবং একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না, একজন আরেকজনকে ছাড়া কোনো কিছু খেতে পারে না। কিন্তু দিন যতই অতিবাহিত হতে থাকে ততই কিছু কিছু মেয়ের প্রতি ওই স্বামীর ভালোবাসা আস্তে আস্তে কমতে থাকে। এমনও পর্যায়ে চলে আসে স্বামী তার স্ত্রীর উপর অত্যাচার করতে থাকে, টর্চার করতে থাকে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে তাদের মধ্যে ডিভোর্সের ঘটনাও ঘটতে থাকে। এর জন্য সম্পূর্ণরূপে স্বামী দায়ী নয়, এর জন্য কিছু কিছু স্ত্রীও দায়ী রয়েছে। স্ত্রীদের কিছু কিছু কার্যকলাপের কারণেই স্ত্রীদের উপর স্বামীর আহ ভালোবাসা আস্তে আস্তে কমতে থাকে এবং এক পর্যায়ে তাদের মধ্যে ডিভোর্সের মতো ঘটনাও ঘটে থাকে। সাধারণত কমন পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা কমে থাকে। কোন পাঁচটি কমন কারণ যে কারণে স্বামীর স্ত্রীর প্রতি ভালোবাসা কমে যায়, চলুন জেনে নেই একজন মুফতি সাহেবের কাছ থেকেই।
আহা, জোরে বলেন না, কয়টি কারণ? পাঁচটি কারণ আছে এরকম যেটা স্বামীর মন ভেঙে দেয়। এক নাম্বার, স্ত্রীর প্রতি স্বামীর মন ভেঙে যায় তখন স্ত্রী যখন অবহেলা করে। অবহেলা কোনো স্বামী সহ্য করতে পারে না। ফর এক্সাম্পল, একজন স্বামী সে পুলিশ, বা সে একজন র্যাব কিংবা বিডিআর কিংবা সে একজন গভর্নমেন্ট এমপ্লয়ার, সে সারাটা দিন ডিউটি করেছে, ডিউটি করে সে রাতের বেলা কাম ব্যাক করেছে বাসায়। এখন বউ বসে থেকে সিরিয়াল দেখতেছে, স্টার জলসা দেখতেছে, ধুমাইয়া দেখতেছে। বেচারা স্বামী যে ক্ষুধার্ত, তার যে খিদা লাগছে, তার কোনো হুঁশই নাই, খবরই নাই। এটা হচ্ছে কেয়ারলেস হওয়ার নমুনা, এটা অবহেলার একটা বড় নমুনা, যত্নহীন হওয়ার একটা নমুনা। একজন যত্নশীল স্ত্রী কখনো স্বামীকে ক্ষুধার্ত রেখে টিভি সিরিয়াল দেখতে পারবে? এটা কোনো ভালো স্ত্রীর কাজ হতে পারে না। এজন্য এক নাম্বার কাজ আমি সমস্ত বোনদেরকে বলছি, যারা বিয়ে করেছেন তাদেরকেও বলছি, যারা নেক্সটে করবেন তাদেরকেও বলছি যে কখনো স্বামীর প্রতি কোনো প্রকার অবহেলামূলক কোনো আচরণ স্ত্রীর জন্য করা জায়েজ হতে পারে। এক নাম্বার, যেটা মন ভেঙে দেয়। দুই নাম্বার, অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীর সঙ্গে অন্য পুরুষকে কম্পায়ার করে, তুলনা করে, যারে তোমার বন্ধু কত সুন্দর সরকারি চাকরি করে, কত টাকার মালিক, শাশুড়িকে ওইটা দেয়, শ্বশুরকে ওইটা দেয়, তার বউরে গহনা দেয়, আইফোন দেয়, বিশাল বড় বাড়ি করে দিয়েছে, সে কত স্মার্ট, আর তুমি আমার কি দিছো?
দেয় একখান বাঁশ, এই বাঁশ খাইলে স্বামী আর সহ্য করতে পারে না। কি রে, সে আমার বউ, সে আমারে ভালোবাসবে, সে আমার সামনে অন্য পুরুষের গুণগান কেমনে গায়? এটা স্পষ্ট হারাম, এটা ঠিক না। রসুল নিষেধ করেছেন যে তোমরা স্বামীর সামনে অন্য পুরুষের গুণগান গেও না, তোমরা স্বামীর সঙ্গে অন্য পুরুষকে কম্পেয়ার করো না, এটা মারাত্মক পর্যায়ের গুনাহ, এটা স্বামীর মনে আঘাত পায়, সে অনেক হার্ট ফিল করে, এটা ঠিক না। স্বামীকে মোটিভেট করেন, ভালো কাজ করতে বলেন, it's okay, there is no problem, কোনো সমস্যা নাই। কিন্তু স্বামীকে আপনি ক্রিটিসাইজ করে নিচে নামাবেন আর অন্য পুরুষকে আকাশে উঠাবেন, এটা কোনো ভালো নারীর কাজ হতে পারে? এটা ভালো কোনো মহিলার কাজ হতে পারে না। এজন্য স্বামীর মন ভেঙে দেয় পাঁচটি কারণ বলছিলাম। দুই নম্বর কারণটা হচ্ছে যখন স্বামীর সামনে বউ অন্য পুরুষকে টেনে নিয়ে এসে স্বামীর সঙ্গে কম্পেয়ার করে, স্বামীকে ক্রিটিসাইজ করে এবং অন্য পুরুষকে হাইলাইট করে, এটা স্বামী সহ্য করতে পারে না। দুই নাম্বার। তিন নাম্বার আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই, কোনো ভদ্র স্বামী, ভালো স্বামী তার স্ত্রীর সঙ্গে পরপুরুষের কোনো অনৈতিক সম্পর্ক সহ্য করতে পারে না। This is very bad quality, very bad quality. অনেক মেয়ে দেখবেন এলাকার ভাইদের সঙ্গে খুব আলগা পীড়িত, দোকানদারের সঙ্গে আলগা পীড়িত, আছে না নাই? আচ্ছা, স্বামীর সঙ্গে যখন কথা কয় কি রাগ, হ্যাঁ কোথায় আছো, কখন আসবা, কি করো তুমি, খালি ঘুরে বেড়াও। আর যখন অন্য কাউকে ফোন দেয়, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন, কি করছেন, কি মিষ্টি ভাষা। এটা ঠিক না। স্বামীর সঙ্গে your behaviour should be soft, your communication should be soft. যখন কথা বলছেন একদম নর্মালি কথা বলেন, মিষ্টি ভাষায় কথা বলেন। মিষ্টি ভাষায় কথা বলা, মুচকি হাসি দিয়ে কথা বলা, এটা হচ্ছে সাদাকা করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দিবে। কোন সুবহানাল্লাহ। এটা এত সুন্দর একটা কাজ। এজন্য পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্বামীরা সহ্য করতে পারে না। এটা হচ্ছে তিন নাম্বার কারণ যেটি স্বামীর মনকে ভেঙে দেয়। চার নাম্বার আর একটা ব্যাড কোয়ালিটি হচ্ছে এই, স্বামীর আপনজনদের সঙ্গে খারাপ ব্যবহার করা। For example, you are married, এখন আপনি একটা বাসা নিয়ে আছেন, যে বাসায় আপনি এবং আপনার ওয়াইফ থাকেন। এখন বাসাতে আসছে আপনার নিজের মা বেড়াতে আসছে। কে বেড়াতে আসছে? মা। বলেন প্রিয় ভাইরা, কে আসছে? মা। এখন মা আসতে আপনার বউ খুব বিরক্ত, হ্যাঁ বুড়ি কোত্থেকে আসছে, এমনি কয়, বুড়ি আসলো কি করতে, বুড়ি কি কোনো কাজ কাম নাই? তো যখন আমার ওয়াইফ আমার সামনে কথা বলছে, বুড়ি কেন আসছে, কি করতে আসছে, ওর কি কোনো কাজ কাম নাই? একজন হাজব্যান্ড হিসেবে এটা কোনো হাজব্যান্ড সহ্য করতে পারে না।
এটা ওয়াইফের প্রতি মনের যেই ভালোবাসাটা ছিল না, এটা কমে যায়, রেসপেক্টটা কমে যায়, সম্মানটা কমে যায়, হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায়। এজন্য স্ত্রীদের উচিত স্বামীর যত রিলেটিভ আছে, যত ফ্রেন্ড সার্কেল আছে, যারাই আছে আপনজন প্রিয়জন, সবার সঙ্গে গুড বিহেভ করা, ভালো ব্যবহার করা, সুন্দরভাবে আচরণ করা, যাতে করে স্বামী তার বউকে আরও বেশি ভালোবাসে। মনে রাখবেন, আমার যদি একজন ছেলে থাকে, মনে করেন আমার একটা ছোট বাচ্চা ছেলে আছে, ওরা যদি কেউ চকলেট কিনে দেয়, আমি বাবা হিসেবে খুব খুশি ফিল করব, কারণ সে তারে দিছে মানে আমারে দিছে, কারণ সে তো আমার সন্তান। তো স্ত্রী যখন স্বামীর আপনজনকে ভালোবাসে, আপনজনকে ভালোবাসা মানে স্বামীকে ভালোবাসা। এজন্য আপনজনদেরকে সম্মান করবেন। স্বামীর আপনজন আসলে আপনি ডিসরেসপেক্ট করতে পারবেন না, অসম্মান করতে পারবেন না। আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। আপনারা সকলেই মন খুলে পড়েন আমিন। আর লাস্ট যেই ব্যাড কোয়ালিটি যার কারণে স্বামীর মন ভেঙে যায়, সেটি হচ্ছে এই স্বামীর পছন্দের প্রতি অনীহা প্রকাশ করা। এটি একটু ভালো করে বুঝবেন, এটার একটা এক্সপ্লেনেশন আছে, ভালো করে বুঝবেন। স্বামী পছন্দ করে, ফর এক্সাম্পল ফর এক্সাম্পল বলছি, স্বামী পছন্দ করে কি? ভাত, ডাউল আর সবজি, জাস্ট ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ বলছি। এখন বউ পছন্দ করে খালি গরুর গোস্ত আর ইলিশ মাছ। পার্থক্য আছে, দুজনের মাঝে পার্থক্য আছে। এখন বউ সব সময় গরুর গোস্ত রান্না করে, ইলিশ মাছ রান্না করে, that means তার যেই ফেভারেট ফুড আছে এটা সে অলওয়েজ রান্না করে। কিন্তু স্বামী কি খায়, স্বামীর কোনটা পছন্দ, এটার দিকে কখনো ঘুরেই তাকায় না। স্বামী বহুদিন ধরে বলতেছে একদিন পায়েস বানায়ও, একদিন ক্ষীর বানায়ও, একদিন সিমাই টিমাই কইরো, মাসের পরে মাস, ইভেন বছর পার হয়ে যায়। স্বামীর যে একটা চয়েস আছে খাবারের, স্ত্রীর দিকে লক্ষ্যই রাখে না, মানে খেয়ালই করে না। এটা করে কি হয় জানেন, স্বামীর মনটা ভেঙে যায়, সে ভালোবাসতে আর পারে না। কিরে আমার বউ, আমার কি লাগবে কি লাগবে না, কোনটা পছন্দ কোনটা পছন্দ না, কোনটা ফেভারেট কোনটা ফেভারেট না, এটা যে বউ বউ বোঝে না, সেটা কেমন বউ? বউ তো হচ্ছে সেটা ভালো যেই বউ স্বামী বলার আগেই বুঝবে স্বামীর কি দরকার, স্বামীর কি প্রয়োজন, বলার আগেই হাজির হয়ে যাবে। মুফতি তাকি ওসমানী সাহেবকে একবার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, অনেক বড় ফেমাস একজন স্কলার পাকিস্তানের। ওনাকে বলো আপনি আপনার বউ সম্পর্কে একটা ফিডব্যাক দেন। বলল যে আমি আমার বউকে কখনো কোনো কাজ করতে আদেশ করি না, ইভেন আমি কোনোদিনও আমার বউকে পানিও আনতে বলি নাই। সবাই অবাক, আজীব তামাশা, নিজের ওয়াইফকে কখনো একটা আদেশও আপনি করেন নাই? বলে ইয়াস, আমি কখনো করি নাই। বলে কেন? বলে যেখানে আদেশ করার পূর্বেই সব কাজ হয়ে যায় সেখানে আদেশের কি প্রয়োজন? সুবহানাল্লাহ পড়েন। কি অবাক করা বিষয়, কখনো আদেশ করতেই হয় না। বউকে বলতে হয় না যে পানি নিয়ে আসো, আগেই পানি হাজির। বউকে বলতে হয় না জামাটা ধুয়ে দাও, আগে জামা ধুয়ে পরিষ্কার। So this is the quality, this is the quality that you need to belong as a wife. মা বোনদেরকে বলছি, এই কোয়ালিটি মেনটেন করবেন যে স্বামী বলার আগে সব হাজির হয়ে যাবে, স্বামীর প্রত্যেকটা পছন্দ অপছন্দ খেয়াল করে আপনি চলবেন। আল্লাহ মা বোনদেরকে এই পাঁচটি বিষয়কে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।
আলহামদুলিল্লাহ, মুফতি সাহেব অসাধারণ ভাবে বর্ণনা করলেন। তার বর্ণনাটি আমার খুবই ভালো লেগেছে। আহ মা বোনদের এই বর্ণনা অনুযায়ী যে দোষগুলোর কথা মুফতি সাহেব বললেন, সেই দোষগুলো থেকে বিরত থাকা উচিত, তাহলেই স্বামীর ভালোবাসা তারা বেশি বেশি করে পাবে। আর এই দোষগুলো যদি আপনাদের মধ্যে বিদ্যমান রাখেন তাহলে আহ স্বামীর ভালোবাসা আপনাদের উপর আস্তে আস্তে কমতে থাকবে। এরকম আরো আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।